আসসালামু আলাইকুম, অল নলেজের পক্ষ থেকে আজকে আমরা যে টপিকটি আপনাদের মাঝে দিচ্ছি সেটা হচ্ছে সিরিজ লাইন কীভাবে আমরা তৈরি করব। আজকে সেই টপিকটি নিয়ে আজকে আমরা সরাসরি আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি সেটি দেখিয়ে দেব।
उन्हें इस तारीख से
আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের সিরিজ লাইন তৈরি করতে প্রথমত যা লাগবো, একটি সুইচ লাগবো, এরকম একটি সকেট লাগবো, টু হোলের একটি বোর্ড লাগবো,
खतरा से शैतान और उन खबरों के बारे में चला
একটি হোল্ডার লাগবো, হোল্ডার,
शहीद से खतरा पड़े इस तारीख की खबर और
এরকম এক টুকরো শর্ট পিস তার লাগবে, এরকম এক টুকরো শর্ট পিস আপনার দূরত্ব অনুযায়ী যতটুকু প্রয়োজন আপনি নেবেন।
ऐसा शख्स
সাথে লাগবে আপনাদের এরকম আরও দুটো তার,
दोस्त ज़रूर माशाअल्लाह माशाअल्लाह।
আরও এই তার লাগবো, সাথে লাগবো একটা টু পিন। যদি আমরা আলাদা যেটা করি, এটা করলে আমাদের এই টু পিনটা লাগবো। তো ভিডিও শর্টের স্বার্থে আগেই আমরা টু পিনের সাথে এটা অ্যাড করে নিয়েছি। সম্মানিত ভিউয়ার্স,
ये सुनो
ভিডিও শর্ট করার জন্য আগেই আমরা একটি সকেট এবং একটি সুইচ আমরা বোর্ডের সাথে অ্যাড করে নিয়েছি এবং সেখানে আমরা যেভাবে বোর্ডের ভিতরে, ইলেকট্রিক বোর্ডের ভিতরে আমরা ওয়ারিং করি সেভাবে আমরা মডিফাই ওয়ারিং করে নিয়েছি।
की
এখন
हमारे सिपाही बाईहात किए
আমরা বাকি কিভাবে সেটিং দিব সেটা আমরা দেখব।
वाले
মূল বিষয় হচ্ছে আমাদের আসলে এটা কোনো বিষয় নয়, এটা যে কোনোভাবেই আমরা এভাবে দিয়েছি, এটা সহজে সবাই পারে, কিন্তু এখানে যে তারগুলো সেটিং করতে হবে সেগুলো। তো আমি প্রথমে এই তারটা, শর্ট পিস তারটা আমি যখন নিয়ে গেলাম সরাসরি সকেটের মধ্যে, খেয়াল করবেন
अपने बहुत से फौजी को देखा
সকেটের মধ্যে নিয়ে আমরা টার্মিনাল লক করে দেব।
के रास्ते खोल
এখন এই তারটা, এই যে শর্ট পিস তারটা, এই তারটা আমরা নিয়ে যাব হোল্ডারের ভিতরে। হোল্ডারের যে কোনো একটা টার্মিনালে আমরা এটা অ্যাড করে দেব। এখন আমাদের এখান থেকে যে দুটো তার আছে, দুটো তারের অংশ, একটা আমরা বোর্ডের ভিতরে প্রবেশ করিয়ে এখান থেকে যেভাবে সেটিং করলে আপনাদের সুবিধা হবে সেভাবে সেটিং করব। করে আমরা প্রথম শর্ট পিস তারটা দিয়েছি আমরা সকেটের মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন সকেট টার্মিনালে আমরা দিয়েছি। এখন আমরা এখান থেকে এই তারটা দেব সুইচ টার্মিনালে। এখানে আমি সুইচের ভিতরে দিলাম।
আমরা শর্ট পিস তারটা দিয়েছি, একটা সকেটের সাথে অ্যাড করেছি, আর একটা আমরা হোল্ডারের ভিতরে নিয়েছি। এখন আমাদের অবশিষ্ট যে দুটো তার আছে, আমরা একটা নেব, যে কোনো একটা নিলেই হবে। আমরা যে কোনো একটা নিয়ে যাব সুইচ টার্মিনালে। এখন বাকি যে অবশিষ্ট তার আছে, বাকি অবশিষ্ট আর একটা তার আছে, এই তারটা আমরা এখান থেকে ঢুকিয়ে এটা সেফটির জন্য এখান থেকে ঢুকিয়ে এটা আমরা সরাসরি হোল্ডারে নিয়ে যাব। হোল্ডারে ঢুকিয়ে দিয়ে হোল্ডার টার্মিনালটা আমরা লক করলাম। এখন আমি হোল্ডার লক করে দিচ্ছি। সম্মানিত দর্শক, আমাদের কিন্তু পুরো সিরিজ লাইনটা কমপ্লিট হয়ে গেছে। পুরো সিরিজ লাইন আমাদের কমপ্লিট। তো এখন আমরা চেক করে দেখি, এটা আমরা লক করে দেই, কারণ 100% ওকে সুইচ লাইনটা আসলে ওকে হয়েছে কিনা। আমরা এখানে যদি সুইচ দেই তাহলেই ওকে যদি থাকে তাহলে আমরা বুঝতে পারবো। তখন সুইচ অন করে দিলাম। এখন দেখেন কীভাবে এটা জ্বলতেছে, হ্যাঁ, কত সুন্দর আলো দিচ্ছে। আবার যদি এই সুইচটা আমরা অফ করে দেই, সুইচটা অফ করে দিলে হাজারো চেষ্টা করলে কাজ হবে না। আমরা আবার অন করে দেই, তাহলে আমরা এভাবে সিরিজ লাইন করতে পারি। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং কোন টপিকের উপরে ভিডিও তৈরি করলে আপনারা উপকৃত হবেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো না লাগে তবে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।